হ্যালো বন্ধুরা, দেখেন আসলাম আমার একটা পাম্পের কাজে। পাম্পের মডেলটা হচ্ছিল RSJ10M RFL। Quality খুব ভালো মোটর, হাই কোয়ালিটির মোটর। বাট দেখা যাচ্ছে যে কাস্টমার যখন পানিতে নামাইছে, পানিতে মোটরটা লাগিয়েছে, ইন পাইপ ছিল, যেখানে ইন পাইপে অনেকেই অনেক সময় চেক ভালভ লাগায়, কিন্তু চেক ভালভটা ওনার চেক ভালভও লাগাই নাই, যার কারণে চেক ভালভ লাগালেও হালকা ময়লা আসে, মানে ময়লা পানিতে, যেমন কিন্তু কাদা পানি, সেই পানিতে যদি আপনি অনেক সময় লাগান, দেখা যাচ্ছে যে এরকম দেখেন ইমপ্লেয়ারের ভিতরে অনেক ময়লা এসে ভরে গেছে এই ছিদ্র দিয়ে। এই যে পাশে যে ছিদ্রগুলো দেখছেন, এই যে দেখাই আমি, এখানে প্রত্যেকটা ছিদ্র ব্লক হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পানি ফোর্স থাকবে না বা পানির কোনো ভালো পানি উঠবে না। এমন কাজ যদি আপনারা কেউ করে থাকে, তাদের বলবো যে না ভাই, এই পাম্প দিয়ে আপনি অন্তত ময়লা পানি উঠাবেন না, তাহলে কিন্তু আপনার ভোগান্তির শিকার হতে হবে, কোনো টেকনিশিয়ানের শরণাপন্ন হইতে হবে বা কোনো দোকানে টেকনিশিয়ানের কাছে নিয়ে যাইতে হবে। অতএব আমি নিষেধ করব যাতে আপনারা এই পাম্প দিয়ে কাদা পানি, ময়লা পানি ওঠানোর পাম্প আছে, সেটাকে বলে ড্রেনেজ পাম্প, আপনারা ওইটা ইউজ করবেন। আমাদের RFL কোম্পানিতে আছে, এক ঘোড়া লাগিয়ে, দেড় ঘোড়া লাগিয়ে, দুই ঘোড়া লাগিয়ে প্রত্যেকটা আছে, আপনি ইউজ করবেন। ওতে দেখা যাচ্ছে আপনার ভালো ফিডব্যাক দিবে এবং ভালো পানি উঠবে। দেখেন এই কাজটা করার জন্য দেখেন যে আমার শুধুমাত্র কাস্টমার পানি ওঠে না, সেই কাজের জন্য আমাদের আশা লাগলো, নাহলে কিন্তু আশা লাগতো না। পানিটা খুব ভালো পানি দিচ্ছিলো এবং ভালো পানি উঠতেছিল। অতএব ভাই, যারা এরকম ধরনের কাজ করবেন সেক্ষেত্রে বলবো আমি যে আপনারা এই কাজটা করবেন না। দেখা যাচ্ছে যে এই কাজটা করলে আপনারই সমস্যা, আপনার কাজে ব্যাঘাত ঘটবে, আপনার ভোগান্তির শিকার হতে হবে। অতএব আপনারা সাধারণ পানি দেখা যায় এটা টিউবওয়েলে লাগাবেন, এমনি দেখা যাচ্ছে যে তাও যদি আপনারা লাগাইতে চান, তাহলে দেখা যাচ্ছে যে চেক বাল্বের সামনে একটা নেট লাগাই নেবেন, যেখানে নেট এখানে চিকন, মানে চিকন যেমন মশারি নেটের মতো ওরকম আর কি নেট লাগাই নেবেন, যাতে গুঁড়ি ময়লা কিংবা কোনো শ্যাওলা আপনার চেক বাল্বের ভিতর দিয়ে ইমপ্লেয়ারে না যায়। এই জিনিসটার নাম হচ্ছে ইমপ্লেয়ার, ঠিক আছে? ওকে ভাই, ভালো থাকবেন আর শেয়ার দেবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, আসসালামু আলাইকুম।